হযরত ওমর। একাত্রিত করার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সবাইকে বললেন, ওহে আমার গভর্নররা, দায়িত্ববান ব্যক্তিরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন। সবাই বললেন যে আপনি কি প্রশ্ন করতে চান করুন। এমত অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওহে আমার দায়িত্ববান কর্মীরা, তোমরা বলো তো তাকওয়া কার নাম? সম্মানিত দিনে উপস্থিতি, যখনই তাকওয়ার কথা বলা হয়েছে সবাই সবার মুখের দিকে তাকায়। এ কেমন প্রশ্ন হযরত ওমর করলেন? উনি কি জানেন না তাকওয়া কি জিনিস? তারপরও কেন বা আমাদের প্রশ্নটা করলেন? সবাই চুপ রইলেন, একজন আরেকজনের দিকে তাকাতে শুরু করে দিলেন। এমন অবস্থায় একজন সাহাবী উনি দাঁড়ায় গেলেন, যার নাম হচ্ছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উবাই ইবনে কাব তো এমন একজন সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেসেজ দিয়ে বলেন, ওহে আমার পয়গম্বর, আপনি উবাই ইবনে কাবের কাছে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত শুনবেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত দিনে উপস্থিতি, এবার প্রশ্ন হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এবার উবাই ইবনে কাবকে, কেন বা আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উবাই ইবনে কাবের কাছে কোরআন তেলাওয়াত শুনতে বলতেন? এখানে প্রশ্ন হচ্ছে, সেই জামানায় উবাই ইবনে কাব এমন একজন সাহাবী ছিলেন, উনি তা সাত কেরাতে পারদর্শী ছিলেন, উনি সাত রকম ভাবে পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে পারতেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত দিনে উপস্থিতি, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা উনি দাঁড়ায় গেলেন আর বলেন, অর্ধ জাহানের বাদশা হযরত ওমর, আপনি কি সত্যি আমার কাছ থেকে তাকওয়া জানতে চান? এমত অবস্থায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ অবশ্যই আমি জানতে চাই, তুমি বলো তাকওয়া কোন জিনিসের নাম, কার নাম তাকওয়া? এমত অবস্থায় উবাই ইবনে কাব তিনি পাল্টা প্রশ্ন করলেন, অর্ধ জাহানের বাদশা হযরত ওমর, আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে কোন সময় আরোহণ করেছিলেন কিনা, পথ চলেছেন কিনা, কাঁটাযুক্ত সাপ বিচ্ছুযুক্ত কোন রাস্তা পের হয়ে পার হয়ে গিয়েছিলেন কিনা? এমন অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কেন আমি পার হব না? যুদ্ধের সময় অনেক সময় আমাদেরকে এদেশ থেকে ওদেশে যাওয়া লাগছে, এ রাজ্য থেকে ও রাজ্যে যাওয়া লাগছে, অনেক সময় গাছপালা বনের মধ্যে যাওয়া আসা করেছি, আমি অনেক সময় কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যাওয়া আসা করেছি, সাপ বিচ্ছু রাস্তা দিয়ে যাওয়া আসা করেছি। এ কথা শোনার মাত্রই হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি ওই রাস্তাগুলো কিভাবে পারাপার করেছিলেন?
হবা এ কথা শোনার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যখন ওই রাস্তাগুলো পার হয়েছিলাম তখন আমার কাপড়গুলো আমি এমন ভাবে মুড়ে নিয়েছিলাম যেন কোনো কাঁটা আমার শরীরে ফুটতে না পারে, আর আমার শরীরে তো ফুটতে থাকা দূরের কথা, এমন সতর্ক অবস্থায় আমি হাঁটাচলা করতাম যেন কোনো কাঁটা আমার কাপড়েও যেন হানতে না পারে। বলে সুবহানাল্লাহ। এটা বলার সঙ্গে সঙ্গে উবাই ইবনে কাব উনি বললেন, হযরত ওমর, এইটার নামই হচ্ছে তাকওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি বিষয়টা সুন্দর করে খোলাসা করে বলো। অর্ধ জাহানের বাদশা হযরত ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে উবাই ইবনে কাব বললেন, এই দুনিয়াটা হচ্ছে কাঁটাযুক্ত রাস্তার মতো। এই দুনিয়াতে যত ধরনের পাপাচার রয়েছে, যত ধরনের গুনাহ রয়েছে, এক একটা গুনাহ এক একটা এক একটা গুনাহ এক একটা তারার মতো, এক একটা গুনাহ কাঁটার মতো, এক একটা গুনাহ আবার ফিতনা ফাসাদ দিয়ে পরিপূর্ণ। এই দুনিয়ার বুকে কোন বান্দা আসার পর থেকে তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে ভয় করে আস্তে আস্তে সুন্দর করে সতর্কতার সহিত সে নিজে চলাফেরা করতে করতে আর যাই আসার আগ পর্যন্ত, নিজের জানকে দেওয়ার আগ পর্যন্ত সে সতর্কতার সহিত চলাফেরা করতে, ওই বান্দাটাই হচ্ছে তাকওয়ার উপর চলাফেরা করেছে। বলে সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তাকওয়াই কেবলমাত্র জান্নাতের পথকে সহজ করে দেয়। সম্মানিত দিনী উপস্থিতি, মুফাসসিরিন কেরাম বলেছেন যে একটা গদা মাছ অর্থাৎ একটা বাম মাছ, তারা সদা সর্বদা কাদার ভিতর থেকে, যখন কাদার ভিতর থেকে উঠে আসে তখন তার শরীরে যেরকম ভাবে বিন্দু পরিমাণ কোনো কাদা লেগে থাকে না, অনুরূপ ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাইতে চেয়েছেন, এই দুনিয়ার বুকে কাঁটাযুক্ত রাস্তার ভিতরে চলাফেরা করবা, এমন ভাবে চলাফেরা করবা, আর জাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আসার আগ পর্যন্ত, নিজের জীবনটা দেওয়ার আগ পর্যন্ত কোনো কাদা ময়লা গুণা যেন তোমার শরীরে না লাগতে পারে। বলে সুবহানাল্লাহ। সম্মানিত দিনে উপস্থিত নাম হচ্ছে তাকওয়া। এবার আসেন, তাকওয়া যদি আপনার আমার অন্তরের ভিতরে থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দার অন্তরের ভিতরে তাকওয়া যদি থেকে থাকে, ওই বান্দা কোন সময় মসজিদে আজান হয়ে গেলে আর কোথাও থাকতে পারে না। ঠিক কিনা বলেন? যত কষ্ট।